আজকে আমি ভিডিওটা কি বলে শুরু করব আমি সত্যিই ভেবে উঠতে পারছি না। এত অত্যাচার সত্যি সহ্য করা যায় না। শ্বশুর বাড়ি থেকে এত যদি অত্যাচার করে তাহলে সেখানে কি করে একটা মেয়ে থাকতে পারে বলো তো? দিন রাত অত্যাচার। হ্যাঁ, তোমরা এবার বলবে শাশুড়িটা অনেকটাই আমার বয়স্ক, হ্যাঁ অনেক বয়স্ক, এক ঘরে পড়ে থাকে, কিন্তু মুখের কথা, মুখের কথাটা কে রাখবে বলো? সেই মুখের কথা এত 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 বাণী আমি চোদ্দ বছর ধরে এইগুলো সহ্য করছি, আর কি সহ্য করা যায়? আজকে থাকতে না পেরে মনের এই দুঃখ কষ্টগুলো আমি কাকে জানাবো? না আছে কেউ, কাউকে জানানোর আমার কেউ নেই। আমি সেই জন্য বন্ধুরা তোমাদেরকে আমি নিজের পরিবারের সদস্য মনে করি, সেই জন্য আমি মায়ের আগেও তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। কারণ কি জানো তো, তোমরা একটা না একটা কিছু সলিউশন দেবে এই ভিডিওটা গেলে। আমি জানি, আমি বিশ্বাস রাখি বন্ধুরা, তোমরা কিছু না কিছু সলিউশন দেবে। প্রবলেমটা কি হয়েছে তার আগে খুব ভালো করে শোনো, তাহলে অন্তত পক্ষে তোমরা সলিউশন দিতে তোমাদের খুবই সুবিধা হবে। জানো তো, চোদ্দ বছর আগে বিয়ে হয়েছিল, চোদ্দ বছর ধরে আমার উপরে আমার শাশুড়ি মা অত্যাচার করছে। শুধু কি শাশুড়ি মা, বর সেও তো অত্যাচার করছে। তার অত্যাচারটা মানসিক, আর শাশুড়ি মায়ের অত্যাচার সে মুখের এমন এমন তির্যক তির্যক বাণী বলবে না, বিশ্বাস করো, সেগুলো আমি শুনে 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 আমি মানে কান কি বলবো, কান মাথা সব চলে গেছে। হ্যাঁ, আমি হেলদি দেখে বলতে পারো যে তাহলে শুনে শুনে তো শুকিয়ে যাওনি। আমি খেতে ভালোবাসি, তা বলে খাই বলে খেতে দুটো পাই বলে বা নিজের রোজগারে খাই। আমি পোলট্রি ফার্মে যে এত কাজ করি, পোলট্রি ফার্মে কাজ করে যে রোজগার করে যে টাকাগুলো রোজগার করেছি, সেই টাকা দিয়ে ঘরের এক একটা জিনিস আলমারি থেকে ড্রেসিং টেবিল থেকে সব করেছি নিজের টাকায়। নিজের টাকা ছাড়া অন্য কারোর টাকা নিইনি, নিজের টাকায় নিজের খরচায় করেছি। এরপরও তোমরা বলবে যে সেই শ্বশুর ঘর আমাকে করতে হবে। দিন আরও একটা কথা আমি যদি তোমাদেরকে না বলি, তোমরা ভাববে যে সত্যি হয়তো দিদি আমাদের কাছে লুকিয়ে গেল নিজের বরের ব্যাপারটা, নিজের বরের ব্যাপারটা এটা কি লুকানো যায়? নিজের স্বামী হয়ে কেউ এরকম ব্যবহার করতে পারে? দেখো, স্বামী মানে কি, সে তো একটু খবরা টাকা পয়সা এনে দিলেই তো স্বামী হয় না, সে একটু খবরা খবর নেবে, আমি কেমন আছি না আছি। দিন রাত যদি বাড়ির ভেতরেই বসে থাকে তাহলে কি মাথা ঠিক থাকে? হ্যাঁ, বাইরে বেরোবে, কাজকর্ম করবে, তারপরে সারাদিন পর এসে খবরা খবর নেবে, তবেই না আমার মাথাটা ঠিক থাকবে। কিন্তু সারা দিন রাত বাড়িতেই মাছের চাষ, বাড়িতেই সব কিছু, বাড়িতে সব কিছু থাকলে বর যদি ঘর থেকে না বেরোয় সেটা কি ভালো লাগে? তোমরা বলো, এটা কি কোনো কথার মতন কথা? এই বরের সাথে আমি জানি না সম্পর্কটা কি করে কি হবে না হবে আই আমি সত্যিই জানি না। সমস্ত কিছু তোমাদের ওপরে ছেড়ে দিয়েছি, তোমরা জানো, তোমরা যা বলবে সেরকম অনুযায়ী এবার আমি কাজ করব। ভাই, এটা একজনের নাটক ছিল, আমি তোমাদের সামনে একটু নাটক করে উপস্থাপনা করলাম। কি চিনতে পারা যাচ্ছে কার জন্য আমি নাটকটা করলাম? ও কোনি কোনি, তোমার দরজার যে ননদিনী রয়েছে তার জন্যই তো নাটকটা। আরে ওই তো নাটক রানী যা যা করেছে ননদিনী সোনা, আমাদের কথায় ডিয়ার সোনা, হ্যাঁ সোনা দিদি ভাই যা যা কাজগুলো করেছে সেগুলোই একটু আমি নাটকের মাধ্যমে পড়লাম। এরপর আসি মূল ঘটনায়। তা বলি কি সোনা দিদি, প্রথমত একটা কথা, শ্বশুর বাড়ির কথাটা আমি পরে আসি, কনির সাথে যে সম্পর্কটা তোমার সেটা একটু কথা বলি। বলছি কনির তো এই চ্যানেলটাই ছিল, এই যে সোনা নামে যে চ্যানেলটা রয়েছে সোনা দিদি ভাই, সেই চ্যানেলটা কনিরই তো ছিল না। সে তোমাকে খেয়ে খাওয়া পড়ার জন্য, রোজগার পাতি করার জন্য একটা মনিটাইজেশন হওয়া চ্যানেল তোমার হাতে তুলে দিয়েছে। এটা তো বলতে পারো যে নিজেকে লাকি মনে করতে পারো যে তোমার নিজের বৌদি এইভাবে কাউকে খেতে পড়তে, নিজের হাতে নিজে খাওয়া পড়াটা যাতে করতে পারে সেই জন্য একটা মনিটাইজেশন হওয়া চ্যানেল দিয়ে দিল। কারণ আমরা যারা স্ট্রাগলার না, তারা আমরা খুব ভালো করে জানি এক একটা সাবস্ক্রাইবার ঠিক কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। বিশ্বাস করো, এক হাজার সাবস্ক্রাইবার করতে না চোখের ঘুম, মাথা সব দিমাগ একদম ঘুরে যায়, চোখের তলায় কালি পড়ে যায়। কারণ কি জানো তো, সাবস্ক্রাইবার করতে হবে। কোথায় থেকে আমরা টপিক পাবো, কোন টপিকটা আমার আমার ভিউয়ার্সদের পছন্দ হবে, কোন টপিকটার জন্য তারা দেখবে, সমস্ত কিছু সব সময় সারা দিনের কাজের পরও সেগুলো মাথায় রেখে এই সমস্ত কাজগুলো করতে হয় সোনা দিদি ভাই। আর তুমি হাতের কাছে সেই মনিটাইজেশন হওয়া চ্যানেল পেয়ে কাজকর্ম করে এখন কণিকার সাথে যে নাটকটা শুরু করেছো না, সেই নাটকটা দেখে দেখো এই কমেন্টটার কথা মনে পড়ছে যে কোনো হয়তো অন্য কোনো দিদি ভাইরা এসে বলবে কেন ওদেরকে নিয়ে করা হয়েছে কন্ট্রোভার্সি, চলো যাই আমরা কেস করি গা, চলো যাই আমরা কেস করি গা। ব্যাপারটা তো হয়ে গেছে এই রকম অবস্থা। দেন জামাই মানে নিজের বর আর কি, নিজের বর, তোমার বর এত ভালো মানুষ, আমি তো বলবো মাটির মানুষের মতন হয় না।
তোমার বরের মতন মাটির মানুষ কেউ হয় না। সারা দিন রাত বউ কি খাবে, বউ কি পরবে, বউ কি করবে, সেই দিকেই তার চিন্তা ভাবনা, সেই দিকেই তার দৃষ্টিভঙ্গি। তা তোমার কি মন খুব উড়ু উড়ু নাকি, যে কারণে বর বাইরে যায় না বলে তোমার ডিস্টার্ব হয়? বর যদি বাইরে যেত তাহলে তুমিও একটু মনটাকে একটু খুলিয়ে বেড়াতে পারতে, তারপরে না হয় বরের সাথে টাইম কাটাতে। এটা এটা কি তোমার প্রবলেম না? প্রবলেমটা কি দেখো, এনেছো তোমরা নিজেরা আগে, এরপর এই কেচ্ছা কাহিনী এনে তোমরা যদি বলো যে না তোমরা আমাদের নামে মিথ্যা মিথ্যা অ্যালিগেশন দিচ্ছ, তাহলে তোমাদের ভিডিওগুলোই কিন্তু তোমাদের প্রুফ থেকে যাচ্ছে। এরপর এটা যে পুরোটাই নাটক, সেটার জন্য তো এই ছবিটাই যথেষ্ট, যেখানে কি না আমাদের কনি দিদি ভাই ভিডিও করছিল ঝগড়ার ভিডিও, সেখানে কোয়েল সে কেমন স্মাইলি করে করে ভিডিও করছে। আমরা দেখে নিয়েছি, আমরা দেখে নিয়েছি, আমরা সবটা দেখে নিয়েছি। আমাদের সাথে যে নাটক করা হচ্ছে তা আমরা পুরোটা দেখে নিয়েছি, যে কারণে আমাদের সাথে নাটক করে লাভ নাই, কারণ আমরা কিন্তু সমস্তটাই বুঝে গেছি যে তোমরা নতুন বিজনেস করবে বলেছিলে না কদিন আগে, ছদ্দির সাথে একটা নতুন বিজনেস করতে চাই, আমাদের কোনি দিদিভাই বলেছিল না, সেই বিজনেস করতে যাওয়ার নাম করে তোমরা কোথায় এখন ঝগড়া লাগাচ্ছ? তাহলে কি নতুন বিজনেসের নাম ঝগড়ুটে ননদ বৌমা কি? না, আমার জানতে চাইছি। তা কালকে যখন দই মুড়িটা খাচ্ছিলে তা কই দেখলাম না তো, দই মুড়িটা কই দেখলাম না তো, তার সাথে আর কি কি রয়েছে, কোন কোন পদ দিয়ে খাচ্ছ, খাওয়াটা কেন স্কিপ করে গেলে? অন্য সময় তো নিজে যখন শ্বশুর ঘরে থাকতে তখন কাঁদতে কাঁদতে নাটক করে করে খেতে বেশ ভালো লাগতো না? হুম, কখনো তো এক পদ দিয়ে খাওনি, তাহলেও তারপরও শ্বশুর বাড়ির বদনাম। আর শাশুড়ির তো বয়স হয়ে গেছে, তা মানে সে কি বলবো, সে তো শয্যাগত, হ্যাঁ, তাকে নিয়ে এত প্রবলেম। প্রবলেমটা কিসের? প্রবলেমটা হচ্ছে টাকা রোজগারের, সেই জন্য নাটক করতে হবে, নাটক না করলে টাকা আসবে না, যে কারণে এই নাটক বৃত্তিটা শুরু হয়েছে নতুন করে, সোনাকনির নাটক, আর কোনো কিছু না। ভিউয়ার্স, তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও এই সমস্ত সোনাকনিদেরকে একদম নিজের জায়গা দেখানোর জন্য। আজকের মতো নয় বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।